ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইরযাকুন। এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী বাগে দিবানারা, এ আমার রাসূলুল্লাহ সেগয়রা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে সাহাবাদিগকে বলেছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা হারামা মানে হারাম করে দিয়েছে, আন্তাকুলা মানে খাওয়া, আল জাসাদ আল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইরযাকু। আল্লাহ তামাম নবীদের লাশকে আমার আল্লাহ মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী বাগে দিবানারা, এ আমার রাসূলুল্লাহ সেগয়রা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। শুধু আমার আল্লাহ নবীদের লাশকে মাটির জন্য খাওয়া হারাম করে নে গো। আমার আল্লাহ জানিয়ে দিলেন ফানাবিউল্লাহি হাইয়্যু, আল্লাহ নবীরা জিন্দা, ইরযাকুন, এবং আমার আল্লাহ জিন্দা নবীদের ঘরে আমার আল্লাহ জান্নাতি খাবার তাদের কবরে খাবিয়ে থাকে। এ নওজোয়ান তরুণেরা, তাহলে নবী আমার বললেন তামাম নবীরা জিন্দা, তাদের কবরে আমার আল্লাহ জান্নাতি খাবার খাবিয়ে থাকে। এবারে বলুন, মরা মানুষ কি খাবার খায়? এক হচ্ছে তোমরা যতটুকু শুনবে শোনার মতো শোনো, একান ওকান সেখানে উল্টো পাল্টা করে দিলে ওয়াজ যা বলবো বুঝতে পারবে না, সব মাথার উপরে চলে যাবে। যা বলবো শোনার মতো শোনো। আল্লাহ পাক কি বলছে হাদিসে কুদসি, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা হাররামা মানে হারাম করে দিয়েছি, আন্তা কুলা আল জাস আন্তা কুলা আল জাসাদ আল আম্বিয়াই ফানাবিউল্লাহি হাইয়ুন ইরযাকুন, তামাম নবীদের লাশকে আমি আল্লাহ মাটির জন্য খাওয়া হারাম করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবীদের আম্বিয়া আলাইহিমুস সালামদের লাশকে আমার আল্লাহ মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে। শুধু তাই নয়, আমার আল্লাহ তাদের জান্নাতি খাবার খাওয়ায়। অন্য এক হাদিসের আয়াতের ভিতরে লেখা আছে, মুজাহাসান এমন করে একটা কিতাবের ভিতরে এমন করে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একটা কিতাবের ভিতরে লিখতে লেগেছে, এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, যে হযরত নবী মুসা আলাইহিস সালাম আমার নবী পাক যখন মেরাজের রজনীতে, আহারে কয়েক মাস আগে এমন করে এই মাসটার আগের মাসে মেরাজ হয়ে গেল, আল্লাহ নবী যখন মেরাজ মুবারকে গিয়েছিলেন, এ যুবকেরা, আব্বারা, তরুণেরা।
হযরতে নবী আমার যখন মেরাজ শরীফে গিয়েছিলেন, ওই সময় নবী আমার যেতে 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 দেখলে হযরতে মুসা নবী আমার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। মুসা নবী কি করছে? কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এখন বলেন, যে মানুষ মারা যায় সে মানুষ কবরে নামাজ পড়তে পারে? যে মরে যায়, মারা যায়, ইন্তেকাল হয়ে যায়, সে আর নামাজ পড়তে পারে? ইমাম তিরমিজি হাদিসটা বলছে, লিখছে কিতাবের ভিতরে, মেহরাজের রজনীতে আমার নবী যখন আল্লাহ পাকের দিদারে যাচ্ছে, মুসা নবী তিনি তিনার নিজের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের ইবাদত করছে, নামাজ পড়ছে। জোরে বলুন সুবহান। তাহলে মুসা নবী যদি কবরে জিন্দা থেকে নামাজ পড়ে, যে নবীর ওসিলায় মুসা নবী তৈরি হয়েছে, আমাদের নবী কি মরা নবী? আমাদের নবী বারহাক জিন্দা। আর একটু আগিয়ে চলে আমার নবী আল্লাহ কেমন জিন্দা নবী করেছে গো। এ যুবকেরা, মারা তরুণেরা, আল্লাহ তোমার আমার নবীকে মরা নবী করে নে গো। আল্লাহ তোমার আমার নবীকে কেমন জিন্দা নবী করেছে শুনে রেখে দাও। এ তরুণেরা, কটা কথা আমি আপনাদেরকে বলবো। হায় রে হায়, পৃথিবীর বৈজ্ঞানিকেরা, পৃথিবীর বেঈমান কাফেরেরা, তারা আমার নবীকে তারা জিন্দা বলে মানে, অথচ মুসলমান সুরাতে একদল পশু জানোয়ার বার হয়েছে, তারা আমার নবীকে তারা মরা বলে ভাবে। আজ থেকে এমন করে আজটা দু হাজার চব্বিশ চলছে, আমি দু হাজার বারোর একটা ঘটনা আপনাদেরকে বলছি। তখন আমি সম্ভবত উচ্চ মাধ্যমিকে এমন করে পড়াশোনা করছি, সেই সময়তে একটা আনন্দবাজার খবরের পত্রিকার পেপারে ছাপা হয়েছিল, পৃথিবীর জমিনে ঈশ্বর কণা আবিষ্কার হয়েছে, অর্থাৎ ইংরাজিতে যাকে বলা হয় this is a god particle, ঈশ্বর কণা। বাংলা তাতে লেখা আছে যে ঈশ্বর কণা। হিন্দুরা নবী আল্লাহ বলে না ঈশ্বর বলে? ঈশ্বর বলে, ভগবান বলে, গড বলে, তাই না? আর ওরা পেপারে লিখেছে ঈশ্বর কণা আবিষ্কার হয়েছে, this is a god particle, the Times of India এই পেপারে লেখা হয়েছে, আর আনন্দবাজার ঈশ্বর কণা লেখা হয়েছে। বোঝেন নবী কেমন জিন্দা। মুসলমান নবীকে, কিছু মুসলমান নবীকে মরা ভাবে, কিন্তু বেদিন বেঈমান কাফেররা আমার নবীকে জিন্দা মনে করে। কেমন দেখেন ঈশ্বর কণা আবিষ্কার। তো আমি ওই পেপারটা পড়ছিলাম, ওই পেপারে লেখা হয়েছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিষয় রিসার্চ করেছে বৈজ্ঞানিকেরা, অ্যানালিসিস করেছে। কি অ্যানালিসিস করেছে? ওরা পৃথিবীর জমিনে দুটো বৈজ্ঞানিক, পৃথিবীতে তিনটে রিসার্চ সেন্টার আছে, তার মধ্যে সবচাইতে বড় রিসার্চ সেন্টার হলো আমেরিকার রিও ডি জেনেরিও শহর, যেটা পৃথিবীর জমিনে আমেরিকার রিও ডি জেনেরিও শহরে, যেটার নাম হচ্ছে নাসা। এই নাসা আর একটা হচ্ছে আপনার ইউরোপের, ইউরোপে যেটা ইটালি এবং জার্মানের ভিতরে আছে সার, এটা দ্বিতীয় রিসার্চ সেন্টার। এই দ্বিতীয় যে রিসার্চ সেন্টার আছে ওখানকার দুটো বৈজ্ঞানিক, তার নাম হচ্ছে ফ্রান্সয়েন লার্ড এন্ড পিটার হিটস বোসন। এই দুজন বৈজ্ঞানিক দেখলো ইটালি শহরে রিও ডি জেনেরিও শহর থেকে অনেকটা দূরে গিয়ে একটা লাইট মাটির তলা থেকে বার হচ্ছে, বার হতে হতে চতুর্দিকে বিচ্ছুরিত হয়ে যাচ্ছে আলো, এত দ্রুত গতিতে বার হচ্ছে। যেরকম লেজার লাইট দেখেছেন, বাচ্চারা লেজার লাইট মারে, ওই লাইট থেকে কত গতিতে লাইট বার হয় বলুন তো? ছোট্ট লাইট অনেক দূরে চলে যায়। মোবাইলের লাইট দেখেছেন, ওই রকম একটা লাইট বার হচ্ছে। বৈজ্ঞানিকেরা বলছে তার গতি, তার ন্যানো সেকেন্ড, প্রত্যেকটা ন্যানো সেকেন্ডে তার গতি পাল্টে যাচ্ছে, তার আয়তন পাল্টে যাচ্ছে, এমনকি তার কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। বৈজ্ঞানিকেরা তার গতি সম্পর্কে, তার কালার সম্পর্কে কোনো ধারণা দিতে পারছে না। তারা এটা নিয়ে আবিষ্কার করছে, বারবার আবিষ্কার করতে করতে রিও ডি জেনেরিও শহর থেকে একশো কিলোমিটার দূরে অনেক একদম গ্রাম্য অঞ্চলে গিয়ে দেখছে মাটির খুব গভীর থেকে এই লাইটটা উঠছে। বৈজ্ঞানিকেরা কোনো জিনিস আবিষ্কার করলে সেইটাকে নিয়ে তারা মিডিয়া কনফারেন্স করে, মিডিয়া কনফারেন্স করে গোটা দুনিয়াকে জানায়। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আমার নবী বাগে দিবানারা, আমার রাসূলুল্লাহ সে গয়না শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আমার নবী গেল্লা কেমন জিন্দা নবী, হায়াতুন নবী করেছে গো। এমন সময় ওই জিনিসটা তারা আবিষ্কার করার পরে এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তামাম পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকদেরকে নিয়ে এই Peter Higgs, Peter Higgs boson and ফ্রান্সয়েন তামাম পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকদেরকে দাওয়াত করে দিল। এই পৃথিবীর বৈজ্ঞানিকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমরা এমন একটা জিনিস আবিষ্কার করেছি গো, যেই জিনিসটা পৃথিবীর জমিনে যার গতি, যার ন্যানো সেকেন্ড, যার এমন করে কালার আমরা মাপতে পারছি না গো। এই যুবকেরা শুনে রেখে দাও। এমন সময় তামাম পৃথিবীর বৈজ্ঞানিকদের একত্রিত করে তামাম পৃথিবীর বৈজ্ঞানিকদেরকে দেখানো হলো, এ পৃথিবীর বৈজ্ঞানিকেরা, এ পৃথিবীর সায়েন্টিস্টেরা, এ পৃথিবীর সবচেয়ে জ্ঞানী জ্ঞানী আর বুদ্ধিজীবীরা, এ পৃথিবীর ইন্টেলিজেন্ট ম্যানেরা, পৃথিবীর জমিনে এই যে জিনিসটা আমি আবিষ্কার করেছি গো, এই জিনিসের এই জিনিসটা কি হতে পারে তোমরা বলতে পারো? ওই সময় তামাম পৃথিবীর বৈজ্ঞানিকেরা এক বাক্যে চুপ হয়ে আছে। ওই সময় ইরানের বৈজ্ঞানিক আল নাসির, ওই সময় ইরানের বৈজ্ঞানিক আল নাসির উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, এ পৃথিবীর বৈজ্ঞানিকেরা শুনে রেখে দাও, তোমরা কে কি বলবে আমার জানার দরকার নাই, তবে আমি আল নাসির জানিয়ে দিলাম, এটা পৃথিবীর জমিনে এমন একটা জিনিস, যেই জিনিসকে আমি আল নাসির গড পার্টিকেল বললাম, এটা আল্লাহ পাকের প্রদত্ত একটা জিনিস। This is a god particle. এটাকে দুনিয়া জমিনে ঈশ্বরেরই একটা অংশ পৃথিবীর বেঈমান কাফেরদেরকে বুঝিয়েছে, আর আল্লাহ নাসির তার ভাষায় বুঝিয়ে দিল এটা দুনিয়ার কোনো জিনিস হতে পারে না। দুনিয়ার জিনিসগুলো হলে আমরা আমাদের বৈজ্ঞানিকের মেশিনের দ্বারাই মাপতে পারতাম, তার গতিও মাপতে পারতাম, তার কালারটাও দেখতে পারতাম, কিন্তু পৃথিবীর জমিনে এত সুন্দর জিনিস দুনিয়ার কোনো মানুষ বানাতে পারে না, পৃথিবীতে তৈরি হতে পারে না। কেবলমাত্র আমার আল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের ছাড়া দেওয়া ছাড়া জিনিস হতে পারে না। তামাম পৃথিবীর বৈজ্ঞানিকরা একত্রিত হয়ে বলতে লাগলো, বারহাক, this is a correct answer, এটা আপনি অবশ্যই সত্যি কথা বলেছেন, আমরা ভেবেছি এটা পৃথিবীর কোনো জিনিস হতে পারে না, এটা আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, ওই সময় মিশরের বিজ্ঞানী আল নাসিরকে জিজ্ঞাসা করা হলো, এ বিজ্ঞানী আল নাসির রে, কেমন করে এটা this is a god particle তুমি বললে? ওই সময় আল নাসির বলেছিল, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ পৃথিবীর জমিনে আমাদেরকে দুটো নিয়ামত দিয়েছে, একটা হলো নূর, নূর মানে লাইট, নূর মানে জ্যোতি, নূর মানে বাতি, নূর মানে জ্বলন্ত প্রদীপ, আর একটা হলো কিতাবুম মুবিন। তামাম পৃথিবীর সমস্ত মুফাসসিরিন ইকরামেরা বলেছে এটা হলো কোরআন পাক। এটা যে নূর, এটা যে জ্যোতি, এটা অন্য কারোর জ্যোতি নয়, এটা হলো আমার নবী পাক হায়াতুন নবী, জিন্দা নবী কবরে মদিনার রওজায় আতাহারে শুয়ে রয়েছে। আমার নবী পাকের নূর মুবারককে আমার আল্লাহ এত আলা মাকাম দিয়েছে গো, পৃথিবীর জমিনে গভীর থেকে গভীর থেকে গভীরে থেকে লাইট বার হতে লেগেছে। দুনিয়ার কোন বৈজ্ঞানিকের গতিবেগ মাপতে পারে না গো। এটা হলো আমার নবী পাকের নূরে মুহাম্মাদি। জোরে হবে না সুবহানাল্লাহ? নারী দিবে। এটা হলো আমার নবীর নূর মোবারক। তামাম পৃথিবীর বৈজ্ঞানিকরা বলল, this is a correct answer, your responsibility is absolutely right. তোমাদের যে উত্তর তোমরা যেটা দিয়েছো এবং তোমাদের যে থিঙ্কিং, যে চিন্তাধারা, অবশ্যই এটা হান্ড্রেড হান্ড্রেড রাইট। এবং আমরা মনে করছি এটা পৃথিবীর কোনো জিনিস হতে পারে না, এটা অবশ্যই আল্লাহ পাকের দেওয়া প্রদত্ত জিনিস। গায়ের কমের মানুষরা সেটা বলে যেটা হলো ঈশ্বর ঈশ্বর কণা, কিন্তু মুসলমান এটা ভাবে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, এটা অন্য কোনো কিছু নয়, আল্লাহ পাকের হুকুমি নূর, জাতি নূর নয়, আল্লাহর হুকুমি নূর, সেটা হলো আমার মুহাম্মদ রসুলের নূর। আমার নবী আজও হায়াতে আছে। আল্লাহ বলছে আমার নবী হায়াতুন নবী, নবী আমার মদিনার রওজায় আতাহারে জিন্দা শুয়ে রয়েছে। আর সেই নবীর চেহারা মুবারক থেকে এই লাইটটা পৃথিবীর তাহাতা সারা পর্যন্ত গিয়ে পৃথিবীর সেখান থেকে বার হয়ে দুনিয়ার এক প্রান্ত থেকে আল্লাহ অপর প্রান্তে ছুটে ছুটিয়ে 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 চতুর্দিকে দুনিয়াটা আল্লাহ আলোকিত করছে। জোরে বলুন সুবহান। তাহলে বৈজ্ঞানিকেরা তখন কি বলল যে বারহাক আপনাদের নবী অবশ্যই this is a miracle incident, এটা একটা অলৌকিক ঘটনা, আপনাদের নবী অবশ্যই জিন্দা নবী কবরে শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকেরা মানে দু হাজার বারোই মেনে নিয়েছে। আজকে আমার তোমার ঘরের কিছু মুসলমান ঘরের বাচ্চা তারা মনে করে আমরা ওই সমস্ত বৈজ্ঞানিকদের থেকে বেশি শিক্ষিত। তারা এক একটা জিনিসের উপর ডক্টরেট করেছে, সায়েন্টিস্ট, তার উপর ডক্টরেট করে অ্যানালিসিস করে গবেষণা করে বুড়ো হয়ে গেছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, একজনের বয়স আশি বছর আর একজনের বয়স বিরাশি বছর। তাদেরকে নিয়ে এই জিনিসটা আবিষ্কার করার পরে কি সম্মান আল্লাহ দিয়েছে শুনুন। নবীকে যারা সম্মানিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও দুনিয়াতে সম্মানিত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেমেয়েরা, মারা তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সেগয়রা শুনে রেখে দাও, রেখে দাও গো। ওই সময় তামাম বই পৃথিবীর বৈজ্ঞানিকেরা এই গড পার্টিকেলটা আবিষ্কার করার পরে আমার নবী পাকের নূর হায়াতুন নবী জিন্দা নবী বানার পরে এ নওজোয়ান তরুণেরা, তামাম পৃথিবীর বৈজ্ঞানিকরা একত্রিত হয়ে বলল, এত সুন্দর জিনিস আবিষ্কার তোমরা করেছো, তোমাদেরকে দুনিয়ার জমিনে সম্মানিত করা হবে। ওই সময় দুনিয়ার জমিনে পৃথিবীর এই দুটো বৈজ্ঞানিককে আমেরিকার রিসার্চ সেন্টারে ডেকে নিয়ে তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। এ যুবকেরা মনে রেখে দিও, আমার নবীর মতো দুনিয়াতে কেউ আসেনি, আর কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না। আমার নবী হলো বেমিসাল নবী, আমার আমার নবীর উদাহরণ আমার নবী নিজে। তবে আমার নবী জানিয়ে দিয়েছে, আমার উম্মতেরা, তোরা যদি আমার নকল করিস, আমায় আমি রাসূলুল্লাহ আমাকে ফলো করিস, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি নবী আমাকে যদি ফলো করো, আমি নবী জানিয়ে দিয়ে গেলাম, মান তামাসসাকা বিসুন্নতি ইন্না ফাসাদি উম্মতি ফালাহু আজরুম মিয়াতা শাহিদি। দুনিয়ার জমিনে যারা ফিতনা ফাসাদের জামানায় আমি নবী আমার একটা সুন্নতকে জিন্দা করবে, ফালাহু আজরুম মিয়াতা শাহিদি। কেমন করে ফিতনা ফাসাদের জামানায় এই সুন্নতকে জিন্দা করার জন্য কিয়ামতের কঠিন হাসরের দিনে আমার আল্লাহ তাদের আমলনামায় একশোটা গলা কাটা শহীদানের সওয়াব আমলনামায় লিখে দেবে। জোরে হয় না সুবহানাল্লাহ? দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে হয় না সুবহানাল্লাহ? কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। মদিনার ধুলা বালি কত যে ভালো, যারা চুমেছিল মোর নবীর কদম। আরো জোরে হয় না? মদিনার ধুলা বালি কত যে ভালো, যারা চুমেছিল মোর নবীর কদম, হাজিরা দলে দলে যায় মদিনায়, যেটা শুয়ে রয় আমিনার দুলারা। কত সুন্দর দেখো ওই মদিনা, যেটা শুয়ে রয় আমিনার দুলারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার নবীকে খোদা শ্রেষ্ঠ করে, আমার নবীকে খোদা শ্রেষ্ঠ করে হাদিয়া করে খোদা উম্মতের তরে। আরো জোরে হয় না? আমার নবীকে খোদা শ্রেষ্ঠ করে হাদিয়া করে খোদা উম্মতের তরে, নবীর দেখানো পথে চলে গো যারা, পরকালে জান্নাতি হবে গো তারা। নবীর দেখানো পথে চলে গো যারা, পরকালে জান্নাতি হবে গো তারা। নবী আমাদের ঈমান, জানেরই জান। আর জোরে হয় না সুবহানাল্লাহ। কত সুন্দর দেখো ওই মদিনা, যেটা শুয়ে রয় আমিনার দুলারা। কত সুন্দর দেখো ওই মদিনা, যেটা শুয়ে রয় আমিনার দুলারা। নবী আমার জানের জান, কলিজার টুকরা। আরো জোরে হয় না? নবী আমার জানের জান, কলিজার টুকরা। নবীর শাফাআত ছাড়া নাজাত মিলবে না। তাই তোমরা ওগো ধরো আমার নবীর দামান খানা। কত সুন্দর দেখো ওই মদিনা, যেটা শুয়ে রয় আমিনার দুলারা। কত সুন্দর দেখো ওই মদিনা, যেটা শুয়ে রায় আমিনার দুলারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এই যে দরুদ শরীফটা পড়ছি, এবারে বোঝাচ্ছি। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বললেন, বাবা সাহাবারা, তোমরা যে এই যে দরুদ শরীফগুলো পড়ছো, তোমাদের দরুদ ও সালামকে আমি রাসূলুল্লাহ আমার রওজায়ে আতাহারে নিয়ে যাওয়া হয়, নবী আল্লাহ পাকের ফারিস্তারা নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা মুসলমান ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার অন্তরে আর কোনো দুঃখ ব্যথা থাকে না। জোরে হয় না সুবহানাল্লাহ। কবিতায় বলছে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসা, সকলে পড়েন না আমার সাথে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার অন্তরে আর কোনো ব্যথা দুঃখ থাকে না। সাজিয়েছে আমার দয়াল রব্বানা, সাজিয়েছে আমার দয়াল রব্বানা, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না। সাজিয়েছে আমার দয়াল রব্বানা, জোরে হয় না সুবহানাল্লাহ। সাজিয়েছে আমার দয়াল রব্বানা, আমার কবরে কেউ তো যাবে না, আমার কবরে কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। আহারে, জোরে হবে না সুবহানাল্লাহ। তোমার আমার কবরে কেউ যাবে? কেউ হবে না। কেন হবে না? তোমার কেউ কবরে হবে না, কেউ যাবে না। কেননা আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি এই নওজোয়ান তরুণেরা, কিয়ামতের কঠিন হাসরের দিনে, ময়দানে মাসুরের দিনে যিনি স্বামী তার বিবিকে চিনতে পারবে না গো, বিবি তার স্বামীকে চিনতে পারবে না গো, ছেলে মেয়ে মা বাপকে চিনতে পারবে না গো, মা বাপ ছেলে মেয়েকে চিনতে পারবে না গো, বন্ধু বান্ধবীকে চিনতে পারবে না গো, বান্ধবী বন্ধুকে চিনতে পারবে না গো, স্বামী তার বিবিকে চিনতে পারবে না গো, বিবি তার স্বামীকে চিনতে পারবে না গো, তারই নাম হবে কিয়ামত। সুবহানাল্লাহ। তাই কবি বলছে, তো আমার কবরে কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা। কটা বাজে? টাইমটা অ্যালার্ট কর। তোমার মোবাইলটা এখানে পাঠিয়ে। হ্যাঁ, ছেচল্লিশ হয়ে গেছে, মানে এর ভেতরে আমাদের আমাকে বোঝাতে হবে।